আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। Ayat moms vlog দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। হাই এভরিওয়ান, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আজকে হলো 31st, আগে 12টার পরে হয়তো পরের দিন পড়ে যাবে। তো সে 31st উপলক্ষে কিছু আয়োজন, তবে আমি করিনি, আমার ভাইরা করেছে। সেই আয়োজনে একসাথেই যোগ দিলাম সবাই। এই যে আমার আয়াত সোনা দেখেন, রাত্রিবেলা ঠান্ডা মোটামুটি বেশ ভালো, কিন্তু সে টুপিও পরবে না, জুতাও পরবে না, মোজাও পরবে না, কিছু পরবে না, সেই যেইভাবে দাঁড়া থাকবে। সাথে আছে মুস্কান, তার খেলার সাথী, কারণ মুস্কানের পেলে সে খুব খুশি হয়ে যায়, একজন তার সাথে খুব মিশেও যায়। কষ্ট করে তাকে ওই সোয়েটারটা পরিয়েছিলাম। আর এই পাশে কিন্তু এই যে আগুন জ্বালানো হচ্ছে, কয়লা দেওয়া হচ্ছে, লাড়কি দেওয়া হচ্ছে, প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে আগুন জ্বালানোর জন্য। আয়াতের বাবা সবসময় বরাবর এই কাজটা আয়াতের বাবাই করে বেশিরভাগ। মুস্কান দাঁড়িয়ে রয়েছে সামনে। এই যে আমার আয়াত সোনা বহুত কষ্ট করে কিন্তু উপরে এই সোয়েটারটা পরিয়েছিলাম। আগুন জ্বালানো হয়েও গেছে, মুরগিও ছেড়ে দিয়েছে, এক পাশ উল্টেও ফেলেছে। মোটামুটি ভালোই আগুনটা জ্বলেছে। ঠান্ডার দিন তো চুলায় আগুন জ্বলতে চায় না, কয়লা বারবার নিভে যাচ্ছে আর বারবার ওরা আগুনটা জ্বালিয়ে দিতেছে কয়লা। আমার ভাইয়ের বউ আছে, এই যে ভাইয়েরা সবাই এসে পড়ছে, ভাইগনারা সবাই। আসলে এখানে কিন্তু গান বাজতেছিল, আমি গানটা দিতে পারিনি কপিরাইটের জন্য, এই জন্য আমি ভয়েসটাই দিয়ে দিলাম আমার নিজের। সবাই যার যার মতো হাঁটাহাঁটি ঘোরাঘুরি করতেছে। এই যে মুস্কান, মুস্কানের দেখাইতেছে, মুস্কানের মোবাইল দিয়ে সে সাউন্ড বক্সে অ্যাক্টিভ করছে গানে, সেটাই আবার দেখাইতেছিল। আর ওই যে শেহজাদ কত সুন্দর যেন মাশাআল্লাহ, ওই টুপি পরছে, জুতা পরছে, আর আমার মেয়ে কিচ্ছু পরে না। এই যে আয়াতের বাবা, প্রথমে থাকবে আয়াতের বাবা, শেষও থাকবে আয়াতের বাবা, লাস্ট পর্যন্ত ফিনিশিং পর্যন্ত তার উপরে একটা প্রেশার যায় এই ব্যাপার হলে বাড়ি ঘরে। এই যে দেখা যায় না, এগুলো সব ধোয়া পরিষ্কার করা, এগুলো সব আয়াতের বাবাই করে। এই যে হচ্ছে সুমিত, আমাদের কিন্তু বারবিকিউ হয়ে গেছে। পরে তো কিনে আনছি, কোক আনছি, সালাদ আনছি, সেগুলা ভিডিও করতে পারি না সময়ের কারণে বা কোনো একটা সমস্যার কারণে, তাই শর্টকাট ভিডিও করে নিলাম, আপনাদেরকে দেখালাম যে আমরা কি খেলাম আজকে রাতে, এটাই। আর তেমন কিছু দেখানোর মতো আর নাই, কারণ একটা ঝামেলার কারণে ভিডিওটা করতে পারি নাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।